এই ভিডিও
অনেকদিন ধরেই কোথাও যাওয়া হচ্ছিল না। <clears throat> সকালে ঘুম থেকে ওঠার পর খালেক ফোন দিল। খালেক ফোন দিয়ে বলছে, সেতু চল কোথাও একটু ঘুরে আসি। তো আমারও আসলে অনেকদিন ধরে যাওয়া হচ্ছিল না। আর তার আগের রাতেই আমার কলিগরা বলছিল যে চলেন কোথাও ঘুরে আসি। আবার সকালবেলা খালেক যখন নক করলো তখন মনে হলো যে যাওয়াই যায় আসলে। আসলে অনেকদিন ধরে কোথাও যাওয়া হচ্ছিল না, বিভিন্ন কারণেই আসলে পরিবেশটাও ভালো ছিল না। তো ভাবলাম যে যাই আসলে একটু ঘুরে আসি। তো প্রথমেই ওর কথা আমরা একটা প্ল্যান করলাম যে ঠিক আছে দুপুরে আড়াইটার পরে বেরোবো। অগুরদার সাথে কথা হলো, অগুরদাও যেতে রাজি হয়ে গেল, মাজার ভাই, সাইফ ওরাও রাজি। বিকেলে, বিকেল না ঠিক, ইনফ্যাক্ট দুপুর একটা ওই ওই সময়টার দিকে হঠাৎ করে খালেক ফোন দিল, দিয়ে বলল যে ওর খুব জরুরি প্রয়োজনে চলে যেতে হবে সিলেটে, ওর ওইখানে ওদের হেড অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছে। তো আর কি করা, চাকরি তো আগে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আমাদের যেহেতু কমেই গেল, আমরা তাহলে আড়াইটার পরিবর্তে বিকেল বেলা যাই। তো ওইভাবে আমরা প্ল্যানিং করলাম বিকেল চারটার ভিতরে আমরা রওনা হয়ে যাব, এরকম একটা প্ল্যান সেট করি আমরা। এবং আমি অগুরদাকে শ্যামলী, উত্তর শ্যামলী থেকে পিক করব, তারপর সাইফ মাজার ভাইকে পিক করবে, তারপর আমরা একসাথে চলে যাব। এবং এইভাবেই যাত্রা শুরু হয় এবং শেষ পর্যন্ত প্রায় হবিগঞ্জ থেকে কত হবে, ছাব্বিশ সাতাশ কিলো এর ভিতরেই হবে। আমরা চলে গেলাম জঙ্গলে। জঙ্গল না ঠিক, আসলে এটার একটা নাম আছে, নামটা হচ্ছে আপনার <clears throat> অনেকে অনেক নামেই জানে, কেউ বলে করাতির জঙ্গল বলে অনেকে, কেউ বলে কি নাম আপনার সোয়াম্প ফরেস্ট বলে, বিভিন্ন নামে আসলে এই জায়গাটাকে অভিহিত করে। তো আগে এখানে পানি থাকতো, মানে আমরা যখন এর আগেও এখানে গিয়েছিলাম এই জায়গাটাতে আসলে পানি হয়ে গিয়েছিল, নৌকাতে গিয়েছিলাম তখন। সেই যাত্রায় আমাদের সঙ্গে মিঠুন ছিল, আমাদের আর একটা বন্ধু ও ছিল। নৌকা এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরে কিন্তু তখন পানি ছিল, এবং এই পানি থাকার কারণে আসলে ইঞ্জিনের, আমরা গিয়েছিলাম নৌকায়, ইঞ্জিনের নৌকা যেটা, সেটাও কিন্তু খুব ভালোই ছিল পরিবেশটা। কিন্তু এখনকার এই মৌসুমের যে রাস্তা পরিবেশ সেটার বর্ণনা হয় না আসলে, অনেক খোলা প্রান্তর। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু অনেকগুলো গরুর পালের ভিতরে আমরা আটকা পড়ে গিয়েছিলাম। এটা একটা অন্যরকম একটা সিন ছিল, একটু ভয় কাজ করছিল যদি কোনো কারণে লাথি টাথি মারে, গরু তো গরুই। যাই হোক, ওই রকম কোনো বিপদ টিপদ হয় নাই, বাট ওইটার এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম ছিল। শত শত গরু আর আমরা মাঝখানে, রাস্তার মাঝখানে আটকা, সেটার পরিবেশটাও খুব সুন্দর। যাই হোক, আমরা যথারীতি কিছু কেনাকাটা করলাম। এখানে আগে একটা খেয়া ঘাট ছিল, যে খেয়াঘাটে ওরা কলার ভেলা দিয়ে আপনার পারাপার করতো, কিন্তু এখন এখানে একটা টেম্পোরারি একটা ব্রিজের মতো করে ফেলছে। দশ টাকা করে নিল রিটার্ন সহ, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকাই চাইলো ওরা, আমরা দিয়ে দিলাম। এগুলো নিয়ে আর আসলে বার্গেনিং করি নাই, কারণ ওরাও পরিশ্রম করেই এগুলা মেনটেন করছে।
পরে যথারীতি আমরা রওনা হয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই রাস্তা ধরে খড়তির জঙ্গলের একদম ভিতরে যাব ওইদিকে। তো এখানে যে জিনিসটা হয়, আপনার আগেই আমাদেরকে একটু ওয়ার্ন করে দিল যে এখানে বেশি সন্ধ্যা পর্যন্ত থাকবেন না, চেষ্টা করবেন দিনের আলোয় ফিরে আসার জন্য, কারণ এখানে মেছো বাঘ, শেয়াল তো থাকেই। তো বাঘের উৎপাত, বাঘ বলতে আসলে ওই অর্থে রয়্যাল বেঙ্গল টাইগার না, ছোটোখাটো বাঘ, মেছো বাঘ যেগুলোকে বলা হয়, ওই ধরনের সম্ভবত আছে। তো আমরা আমি আমার ব্যাপারটা আমার কলিগদের সঙ্গে শেয়ার করার পর ওরাও আবার বলতেছে চলেন এবার আমরা বাঘ রান্না করে খাবো। কোথায় ভয় পাবো সেটা না, বরং উল্টা বলছে আমরা বাঘ রান্না করে খাবো।
বানিয়াচং থেকে কম করলে সাত আট কিলোমিটার দূরে।
যাই হোক, এইরকম অনেক মজার এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে আমরা পথ চলছিলাম। আর রাস্তাটা খুবই সুন্দর লাগছিল, পাশে একদিকে নদী, আর বাতাসটা ছিল খুব সুন্দর। এবং এই আরেকটা জিনিস খেয়াল করলাম যে আসলে ধুলো একেবারেই ছিল না, ওই অর্থে ধুলো একেবারেই ছিল না। আমি হেলমেটের ভাইজরটা খুলে আমি দেখছিলাম, যদিও সানগ্লাস পরা ছিল, মেইনলি হচ্ছে আপনার বাতাসটার যে ফিল, সেই বাতাসটার ফিল নেওয়ার জন্যই আসলে আমি ভাইজরটা খুলে বাইকটা চালাচ্ছিলাম। এত বেশি গরম ছিল না আজকে, হালকা বাতাস ছিল, যে কারণে আসলে হেলমেট কিংবা আমার একটা ফুলাতা একটা কালো একটা গেঞ্জি পরা ছিল, আমার গ্লাভস থাকার পরেও আসলে খুব একটা খারাপ লাগে নাই, গরমের উৎপাতটা ছিল না। যেতে যেতে একটু অবাক হচ্ছিলাম, এই যে সামনে হাতের ডান দিকে একটা বিল্ডিংয়ের মতো, এইটা আসলে এখানে কি কারো মানে নাইট স্টে করে কিনা আমি জানি না, কাউকে তেমন পাই না, এই যে একটু জিজ্ঞেস করব। ওয়াচ টাওয়ারও না, ওয়াচ টাওয়ার তো সাধারণত অনেক লম্বা হয়, এইটা ওই রকমও কিছু না। এই রাস্তা ধরে কিন্তু আসলে মানুষ নাকি পাহাড়পুরের রাস্তার দিকে যায়, পাহাড়পুর আজমিরিগঞ্জ মনে হয় এদিকে যাওয়া যায়। অনেকে বলছিল যে এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, আবার এদিকে আবার নবীগঞ্জ হয়েও নাকি ঘুরে আসা যায়।
বাঘ তো আর এখানে থাকতো আর থাকতো না।
তো আমরা আসলে প্রাথমিকভাবে উদ্দেশ্যটাই ছিল আমাদের যে জঙ্গলটার ভিতরে যাব, সোয়াম্প ফরেস্টের ভিতরে।
লক্ষ্মী বাবুর ভিতরে কি কোনো বাড়ি ঘর নাই, বসতি নাই।
আচ্ছা, এটাকে সোয়াম্প ফরেস্ট এই কারণেই বলা হয়, আসলে এইখানের ভিতরে যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু প্রায়, আমরা এর আগের বার যখন এসেছিলাম আমরা খেয়াল করেছি প্রায় কোমর পানি, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু প্রায় মানে বুক পানি গলা পানি উপরে চলে যায়, কিন্তু গাছগুলি আসলে মরে না, গাছগুলি কিন্তু টিকে থাকে। ওই মুহূর্তেও আমরা এসেছিলাম, তো এই কারণেই আসলে এটাকে সোয়াম্প ফরেস্টই বলা হয়। ভিতরটা বেশ বড়। আমরা ফিল করছিলাম যে এখানে যদি কোনো একটা ওয়াচ টাওয়ার কিংবা নাইট স্টে করার মতো কোনো রেস্ট হাউস কিংবা গেস্ট হাউস এই ধরনের কিছু থাকতো, তাহলে কিন্তু বলা যায় না আসলে বাইরে যারা অনেকেই আছে থাকতে চায় ওইরকম থাকতে পারতো, কিংবা ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে এটা এটা একটা আরেকটা এক্সট্রা একটা ভ্যালু অ্যাড করতে পারতো। তো এই জিনিসটা জানি না এটা কর্তৃপক্ষ ওইদিকে নজর দিবে কিনা, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা নিরাপত্তা এইটা নিয়ে এখানে কোনো ধরনের ইস্যু নাই।
তো রাস্তাটা ঠিক মতো
আমরা জঙ্গলের ভিতরে যেতে যেতে একটা জিনিস খেয়াল করছিলাম, আশেপাশে কয়েকজন লোক বসা ছিল। আমি ওদের ফেশিয়াল এক্সপ্রেশনগুলো বোঝার চেষ্টা করছিলাম যে এখানে ওদের কী অবস্থা, ওরা কি কোনো গাঁজা টাজা খায় কিনা কিংবা কোনো নেশার সাথে জড়িত কিনা লোকগুলা।
তো ইয়ে একটু স্লো হয়ে যান, সাইনবোর্ডটা সবাই কোনে।
আর চেহারা দেখে আসলে ওইরকম কোনো কিছু মনে হয় নাই, মানে সাধারণ গ্রাম বাংলার সহজ সরল মানুষগুলোর মতোই লেগেছে। বিকেল পড়ন্ত বিকেলে এসে অনেকেই এখানে জাস্ট রেস্ট নিচ্ছে।
আবু ইউসুফ খান ওয়াকফ এস্টেট সদ্য তোলা সাত মহলা খানদের সপ্তাহ ধরে দিচ্ছে।
এইটা হচ্ছে গেটটা।
হুম, এই গেটটা হচ্ছে এই জঙ্গলের ভিতরের প্রথম প্রবেশদ্বার।
ঠিক শুরু হইল।
একদম শেষ প্রান্তে আরেকটা ছিল। তো আমি যাদের কথা বলছিলাম ইনফ্যাক্ট ওই রকম এই যে এখানে বিভিন্নভাবে লোকগুলো বসা ছিল, বিভিন্ন জায়গাতেই বিচ্ছিন্নভাবে বসা থাকে। তো যেহেতু পরিবেশ পরিস্থিতি কিংবা সময়টা খুব একটা সুবিধার না, তো একটু আশঙ্কা কিংবা একটু ভয় তো মনের অবচেতনেই কাজ করে। যাই হোক, সে সমস্ত ভয় দূরে ঠেলেই আমি আর অগুরদা, অগুরদা আমার বাইকে ছিল, অগুরদাকে দায়িত্ব দিয়েছিলাম যে দাদা আপনি আমার বাইকের ক্যামেরা মাউন্টটা একটু ধরেন।
বর্ষার এগুলির মাঝে মনে হয় বেশ পানি হয়ে যায়।
আসলে ক্যামেরা মাউন্টটা ভুলে ফেলে চলে আস আসছিলাম। আমার যে সেলফি স্টিকটা ওইটাকেই উনি ধরে রেখেছিলেন এবং সুন্দরভাবেই দাদা হোল্ড করে রেখেছিলেন। তারপর আমরা যেতে যেতে কথা বলতে বলতেই আসলে গেলাম অনেক দূর পর্যন্ত। মাঝে আমরা ছবি তুলেছিলাম কিছু, ছবিগুলা বেশ কিছু ছবি ভালোই এসেছে।
হাওরের মাঝে যে হাওরের মাঝে যে পাহাড় আছে এটা তো
এবং সবচেয়ে ভালো যে জিনিসটা হচ্ছে আপনার এই সময়টা, পড়ন্ত বিকেলের এই সময়টা জঙ্গলের ভিতরে ঠান্ডাটা যেন একটু বেশি বেড়ে যায়। তো এইটা খুব ভালো লাগা কাজ করছিল এবং মাইন্ড রিফ্রেশিং একটা এয়ার ছিল।
মানে ওই যে দেশি বাঘ আছে না, ছোট ছোট যে হয় বিড়ালের মতো, তা সর্বোচ্চ মনে করুন ছোট ছোট কুকুরের মতো দুইটা আছে।
এই এইটা যেটা সাধারণত অন্যান্য জায়গায় অতিরিক্ত ধুলার কারণে আমরা ফিল করতে পারি না। বাইক চালাই যখন আমরা বাইকে একটা স্বাধীনতা কিংবা একটা ইন্ডিপেন্ডেন্স কাজ করে, মানে নিজেকে স্বাধীন মনে হয়, ইন্ডিপেন্ডেন্টলি আমি ঘুরছি।
ছোটগুলো আরো বেশি ডেঞ্জারাস।
তখন হেলমেটটা যদিও আমাদেরকে প্রোটেক্ট করে, কিন্তু একটা বন্দিত্বের মাঝে তো থাকা হয়, একটা বন্দি দশার মাঝেই থাকা হয় হেলমেট হেলমেটটা যখন পরা হয়। ধুলাবালুর কারণে আসলে হেলমেটটা কিংবা হেলমেটের যে ভাইজরটা আমরা খুলি না, কিন্তু এইখানকার যে পরিবেশটা সেটা আপনি হেলমেট খুলেও বাইক চালাতে পারবেন, গতি নিজের সীমায় রেখে অবশ্যই, এবং পুরা প্রকৃতির যে ফিল সেটা কিন্তু নেওয়া যায়।
বর্ষা তো আছে তো থাকতে পারে তার লাগে তো পানি বা বিচরণে তার কোনো সমস্যা
আর রোদ যখন গাছের উপর রোদ পড়ছিল, মানে সেই সবুজ সবুজের আভাটা, সেটা যে কি ভালো লাগছিল। ক্যামেরায় আসলে খুব একটা ভালো আসে না, আমার ক্যামেরাটাও খুব একটা ভালো মানের না, জাস্ট কত মেগাপিক্সেল। যাই হোক, মেগাপিক্সেলের চেয়ে বড় কথা হচ্ছে ক্যামেরার যে স্টেবিলিটিটা, স্টেবিলিটিটা অনেক সময় থাকে না এই সমস্ত ক্যামেরায়।
ওই বসতি ঘুরে উঠতেছে, নাইলে কিন্তু বসতি শুনি
যাক, এইভাবেই আমরা কথা বলতে বলতে আগে এগিয়ে যাচ্ছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম অগুরদার সঙ্গে, ভালোই লাগছিল।
পানি যে উঁচা করবো বিট বানাইলি, হ্যাঁ পাঁচ ফুট সাত ফুট উঁচা কইরা বাড়ি বানাইলি।
অগুরদাকে সাধারণত অনেক সময় পাই না আমরা, দাদারও বয়স হয়ে গেছে, ঘর থেকে বের হন, একা একা থাকছেন এখন আপাতত।
মনে করেন একটা দিঘি দিল, দিঘি থেকে যে মাটিটা উঠবো এই মাটি দিয়ে হয়তো আরো বিশ শতক জায়গা ভরাট করি।
তবে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে দাদাকে যখন যে কোনো জিনিসই আমরা পাই কিংবা চাই, তখনই কিন্তু পাই।
হ্যাঁ মনে করেন আপনি এক একর লইয়া একটা দিঘি হইল, এক একরের দিঘিতে যে মাটি উঠবো আরো অন্তত ত্রিশ শতক চল্লিশ শতক জায়গা ভরাট হয়ে যাবে।
হুম, দাদা সবসময় আমাদের সাথে শরিক হতে চেষ্টা করে। দাদার এতগুলো বয়স হয়ে গেছে, দাদা রিটায়ারমেন্টে চলে আসছে অনেক আগেই, কিন্তু এই যে প্রাণ চাঞ্চল্য কিংবা সাথে থাকার যে একটা মানসিকতা, একটা অ্যাডভেঞ্চার, এই সমস্ত জিনিস সে দাদা কখনোই পিছু পিছু হটে না।
হুম
এটা দাদার সবচেয়ে প্লাস পয়েন্ট।
না, আবার কৃষি জমি ওইটার মাঝে করা যাইত না, কারণ যত যথেষ্ট উঁচু নিচু গর্ত আছে।
তো এইভাবেই কথা বলতে বলতে যাচ্ছিলাম। আমাদের আসলে গন্তব্যহীন যাত্রা, কোথায় যাচ্ছি, কিসের উদ্দেশ্যে যাচ্ছি, আসলে ওইরকম কিছুই ছিল না, জাস্ট একটু দেখার জন্য।
এই যে মনে হয় এটা তো অনেকটা পাহাড়ের লেকের মতো, লেক যে ডান দিকে আছে, এইগুলি যে মানে কইরা যে খরচ হইব কৃষি জমির আয় এইটা করি, এটা সংরক্ষিত
আমি আশা করছিলাম যে এখানে হয়তোবা কিছু বানর টানর দেখতে পারতাম, কিংবা বানর পাওয়ার কোনো সম্ভাবনা ছিল, এই এমন একটা ধারণা ছিল আমার আগে। বাট ওইরকম কোনো বানর কিংবা বন্য প্রাণী এইরকম কোনো কিছুই দেখিনি।
বান্দর উন্দর থাকার কথা, তবে জায়গা টুকটাক হাওর নাই, কারণ বর্ষার সময় তো মনে করো খালি গাছে গাছে চড়তে হইব, কিতা খাই।
ওরা যা বলেছিল যে বাঘ টাগ থাকতে পারে, মানুষের যন্ত্রণায় বাঘ কিভাবে থাকবে। যাই হোক, আর জঙ্গলটা আসলে এতটাও বিশাল জঙ্গল সেটা মনে হয় নাই।
মনে হচ্ছিল যেন পথ খুব দ্রুতই ফুরিয়ে গিয়েছিল।
এখানে যদি বাসা থাকতো, এই রাস্তাটা ডেইলি গেলে নাইলে।
আমরা ভেবেছিলাম যে জঙ্গলটা মনে হয় আরো অনেক বিশাল লম্বা হবে, কিন্তু তারপরেই জঙ্গলের শেষ প্রান্তেই আমরা প্রায় চলে আসছি এবং তারপরে কিন্তু খোলা প্রান্তর ছিল, ধান ক্ষেত, ওইদিকে চাষাবাদ হচ্ছে।
দেখেন ইয়ানের বাতাস কত ঠান্ডা, মানে স্বাস্থ্য সম্মত পরিবেশ।
রাস্তাটাই বেশ সুন্দর, জঙ্গলের ভিতর দিয়ে এইভাবে বাইক চালিয়ে যেতে একটা অন্যরকম একটা ফিল কিংবা একটা অন্যরকম মজা পাওয়া যায়।
কি ঠান্ডা লাগতেছে না?
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রকৃতির একদম কাছাকাছি, একটু যানজট কোলাহল থেকে দূরে।
এই মেইন রাস্তা মনে হয় শেষ।
হবিগঞ্জটা এমনিতেও একটা গ্রামীণ, একটা গ্রামের মতোই শহরটা, খুব একটা আহামরি বড় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে
এতটুকু জঙ্গল,
হ্যাঁ,
বানিয়াচংটা আমাদের কাছাকাছি।
জঙ্গল তো এতদূরই না?
এই যে এখানেই শেষ, তারপরে আসলে খোলা প্রান্তর। আমরা তারপর আর এগোইনি, কারণ আগানোর প্রয়োজন ছিল না। আমাদের যতটুকু এক্সপ্লোর করা প্রয়োজন আমরা সেটা করে ফেলেছি।
মজুর ভাই, এই এতটুকুই জঙ্গল আর কি, জঙ্গল এতটুকু।
এখান থেকেই আমরা ঘুরে আবার ফিরে চলে আসি। তো <clears throat> ভালো লাগছিল। আর ধানের একটা গন্ধ ছিল, যদি আমার নাক বন্ধ, আমি অনেক সময় গানের ধানের গন্ধও পাই না, বাট আমি ফিল করতে পারছিলাম যে,
হ্যাঁ, রাস্তা তো সেই না, ব্যাক করি নাকি এদিকে আবার যাই।
সামনের গ্রামগুলির নাম কি জানি?
এবং সেটা একটা আশঙ্কাও করছিলাম যে বাসায় ফেরার সময় হয়তো বা প্রচুর পোকা আমাকে আঘাত করতে পারে, কারণ পোকার কিন্তু একটা উৎপাত ছিল, যেহেতু ধানগুলা সবাই তুলছে এই সিজনটাতে আসলে একটু পোকার, ধানের যে পোকা, সেই ধানের পোকাগুলার একটু বেশ উৎপাত থাকে।
ওই যখন মাটি খাইতে ফসলের উপযোগী করা হইত। আবু ইউসুফ কান ওয়াকফ স্ট্রিট, ওই যে লেখা সৈদ্যার টুলা সাত মহল্লা সন্দের সান্দের স্বত্বাধিকারী বানিয়াচং হবিগঞ্জ।
তো দাদা আসলে পিছনে বসে খুব ভালোই ভিডিও করছিল, মানে খুব একটা বেশি ক্যামেরা নাড়ায় নাই, যে কারণে ক্যামেরার শেকিনেসটা এতটা বেশি ফিল হয় নাই। তো এবং একটু পরেই আমরা খেয়াল করব এই যে সামনের যে সাইকেল চালাচ্ছিল কিছু ছোট ভাই, ওরা ওরা কিন্তু খুব ভালো সাইক্লিং করছিল।
হম গেছে না লাংস।
আমি খেয়াল করছিলাম একটি ছেলে, আপনারাও <clears throat> একটু পরে দেখতে পারবেন যে সে কিন্তু বাইকের যে চাকা, সামনের চাকা, সেটা সামনের চাকা পুরোপুরি সামনে উপরে তুলে ও বাইকটা ওর সাইক্লিংটা করছিল।
আশেপাশের ভিউটা দিকে।
ভালো একটা দক্ষতা ছিল ওর, খেয়াল করতে পারবেন কিনা কে জানে। সে খুব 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 সুন্দর করে এটা করছিল।
ওই রকম একটা রাস্তা দিঘালে আর একটা থাকতো, যেমন আমরা পাতারে আইছি দিঘালে আর একটা রাস্তা থাকতো, মানে সাইকেল লিয়ে বা মানুষ একটা যানবাহন লইয়া ঘুরতো, আর একটু আরো মজা হইতো।
হ্যাঁ হ্যাঁ
মানে এরকম পাকা করে একটা রাস্তা দিঘালে ঘুরে লিত।
হ্যাঁ হ্যাঁ,
হিজল গাছই বেশি, ম্যাক্সিমাম হিজল গাছ। হ্যাঁ, হিজল গাছ
হিজল গাছের বিশেষত্ব কি মামুন ভাই?
পানিতে মরে না, এটাই সবচেয়ে বড় গুণ আর কি।
কোনো কাঠে কোনো কাজে লাগে আপনার?
না, এটা তেমন ইয়ে হয় না, এটা লাকড়ি ছাড়া দেখুন না গাছের যে কোনো গাছ দিয়ে আপনি কাঠ করতে পারবেন না, মানে কোনো গাছের প্যাটার্ন এইরকম না যে আপনি যদি কিছু কাঠ ছিঁড়ে এইবেন না, এটা একমাত্র জ্বালানি ওই। তবে সমস্যা হলো পানিতে এটা আর কোনো ক্ষতি করে না, কারণ ভালো মতো রাখতে পারে। সব হিজল হিজল।
এমনি আয়তন খুব একটা বেশি হইতো না, দুই তিন বর্গ কিলোমিটারের বেশি, এর বেশি না। এর মধ্যে ঢুকছে এমনি তো বেশি দূর না, একটু গিয়েই শেষ, এমনি তো এখানেই শেষ।
এদিকে এদিকে বলতেছে এদিকে পুরা মাঠ।
আর এমনি তো আর কিছু নাই, আর সামনে গিয়ে লাভ কি,
বদর ভাই, কি এটা ভাই?
আর সামনে গিয়ে লাভ নাই।
এই যে গাছটা গাছটা।
আপাতত জঙ্গলের ভিতরে কিছু ঘোরাঘুরি করার পর, ছবি তোলার পর এখন আবার আমরা ফিরে যাচ্ছি খোলা প্রান্তরের উদ্দেশ্যে। ইনফ্যাক্ট একটা মাঠ থাকবে সামনে, সেই মাঠে বসে আমরা একটু গল্প টল্প করি পরবর্তীতে। এবং চলেন একটু গান শুনি। একটা গান আমার বেশ ফেভারিট গান, এই ফাঁকে একটা গান একটু শোনা যাক।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।